আমি একলব্যকে অনেকক্ষণ ধরে বুঝিয়েছি, দেখো তোমার তো কোনো দোষ নেই, ব্যাস তাহলে কিচ্ছু হবে না। একলব্য তো ভালো করার চেষ্টা করছিল। একলব্য যদি ওইভাবে সমুদ্রে এমার্জেন্সি ল্যান্ডিংটা না করতো তাহলে কি হতো বলো তো? কত মানুষ প্রাণ হারাতো। যাই হোক, আমি ওকে বুঝিয়ে বলেছি কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। তবে আজ মেজদা ভাই খাওয়াচ্ছে, এটাই একটা দারুণ ব্যাপার।
শোনো আইরি, তুমি এত চিন্তা করো না, আমরা সবাই তো আছি, রাঙা আছে, আক্কুর কিচ্ছু হবে না। হুম, আচ্ছা তুমি কিন্তু আজকে আমাদের সঙ্গে ডিনার করে যাবে। হুম।
হ্যাঁ আন্টি, আন্টি মেজদা ভাই আমাকে এটা আগেই বলে দিয়েছিল। আচ্ছা একটা কথা তোমরা যেটা জানো না, এতে কিন্তু বড় বৌদিরও কন্ট্রিবিউশন আছে।
বৃন্দাও টাকা দিচ্ছে?
হ্যাঁ আঙ্কেল, মেজদা ভাই আর বড় বৌদি একসঙ্গে খাওয়াচ্ছে। আমি এটা তোমাদের সকলকে বলে দিলাম, না হলে তোমরা আবার বড় বৌদিকে কি না কি বলবে।
ও, আমি তো জাস্ট ভাবতে পারছি না বৃন্দা খাওয়াচ্ছে সবাইকে। মা, আমি তোমায় বলেছিলাম না একটা দিন আসবে যেদিন বৃন্দাও খুব ভালো হয়ে যাবে। আরে এই বাড়িতে সবার সঙ্গে সবার এত ভালোবাসার সম্পর্ক, এখানে কোনো খারাপ মানুষও বেশি দিন খারাপ থাকতে পারে না। মা বলছি,
এই বর্দা তুই থাম তো, খারাপ মানুষও খারাপ থাকতে পারে না। তোর বউ যদি একবার জানতে পারে না তাহলে তোকে আর আস্ত রাখবে না, হুম, গর্দান নিয়ে নেবে।
দিদি ভাই
এই পাঞ্চালি, এই রাঙা, এগুলো একটু ধরো না।
হ্যাঁ হ্যাঁ,
আস্তে, গরম আছে।
আচ্ছা বাবা অনেকগুলো
হ্যাঁ
বাপ, এ তো
গো,
দাও দাও, একটা একটা।
ভারী রে।
আস্তে।
আহিরি তুমি একটা দাও, এ নাও, এটা ধরো, ওইখানটা রাখো।
নে নে চল চল আয়।
হ্যাঁ আস্তে।
বাবারে বাবা, তোরা কি করেছিস? দেখো নবারুণ, কত খাবার নিয়ে এসেছিস তোরা।
চা তো এলো না, না না খাবার এসছে, কিন্তু ইয়ে সাত্যকি, বৃন্দা, ময়না ওরা কোথায়? হ্যাঁ
ওরা ওপরেই আছে, আসছে।
বিরিয়ানি মনে হচ্ছে।
শুধু বিরিয়ানি নয়, বিরিয়ানি এবং চাপ।
বাবা কি করেছো, পুরো জমে ক্ষীর।
হঠাৎ মেজদাদাবাবু আর বড় বৌদিদি একসাথে মিলে বাড়ির লোকেদের খাওয়াচ্ছে, আবার নিজেদের গ্যাঁটের কড়িটা খরচা করে, কি ব্যাপারটা কি?
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।